গাইস, আমি ইন্ডিয়ান আর্মিদের ক্যাম্পের সামনে চলে এসেছি। এখন আমরা গাড়ি থেকে নেমে ওদের সঙ্গে কথা বলে দেখব। গাইস, ওদেরকে আমাদের যেভাবে হোক বোকা বানাতে হবে, কারণ ওদের কাছে হেলিকপ্টারটি রয়েছে এবং ওই হেলিকপ্টারটি ছাড়া আমরা এই শহর থেকে বের হতে পারবো না। হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। গাইস, আগের পর্বে আমরা এই সিটিতে অনেক অনেক বেশি মানুষকে মেরে ফেলেছিলাম, এ কারণে আমাদের বাইরে যাওয়ার ভিসা বন্ধ করে দিয়েছে। তাই গাইস, আজকে আমরা প্ল্যান করেছি আমাদের শহরে একটি পুলিশ স্টেশন রয়েছে এবং সেখানে যতগুলো পুলিশ রয়েছে আমরা সবাইকে আজকে মেরে ফেলবো। এবং গাইস, আজকে মেরে ফেলার পরে তো অনেক সেনাবাহিনী বা আর্মি আমার তো পিছু নেবেই। তো গাইস, আমি পুলিশগুলোকে মেরে যত দ্রুত সম্ভব আমরা ইন্ডিয়ান আর্মিদের ক্যাম্পে যাব এবং ইন্ডিয়ান আর্মিদের সঙ্গে যুদ্ধ করে আমরা হেলিকপ্টার নিয়ে এখান থেকে পালিয়ে যাব। গাইস, এই শহরে থাকা আমাদের জন্য একদম সুরক্ষিত নয়, কারণ এই শহরে আমাদের জন্য অনেক বেশি বিপদ রয়েছে। গাইস, আমরা যখন পুলিশ স্টেশনের দিকে যাচ্ছিলাম তখন বেশি স্পিডে চালাচ্ছিলাম, এ কারণে একটি গাড়ির নিচে আমরা পড়ে গিয়েছিলাম। তো গাইস, আমরা গাড়িটির নিচ থেকে উঠে গেছি, এখন আমরা পুলিশ স্টেশনে এসে পড়েছি। গাইস, আমরা এখন পুলিশ স্টেশনের সামনে রয়েছি, আস্তে আস্তে পুলিশ স্টেশনের ভিতরে ঢুকছি। গাইস, আজকে মনে হয় পুলিশ একটু বেশি বেশি রয়েছে। তো গাইস, এখানে যেহেতু অনেকগুলো পুলিশ রয়েছে তাই আমাদের খুব সতর্কতার সঙ্গে পুলিশদের মেরে ফেলতে হবে, নয়তো তারা বুঝে যাবে যে আমরা এখানে কেন এসেছি। গাইস, আমার হাতে একটি গান রয়েছে, জানি না তারপরও তারা কিছু বলছে না কেন, হয়তো আজকে তারা আমার দিকে খেয়াল করেনি। গাইস, আজকে তো দুটো পুলিশ থাকার কথা ছিল, চারটে পুলিশ কোথায় থেকে আসলো? গাইস, আমি আসবো এটা কি ওরা বুঝে ফেলেছিল নাকি? আমি তো কিছুই বুঝতে পারছি না। গাইস, পুলিশগুলো তো আজকে এখানে চারটে থাকার কথা ছিল না, কিন্তু গাইস আজকে এখানে যতগুলো পুলিশ থাকুক না কেন আমার কাছে এটা তেমন কিছু যায় আসে না, কারণ আমার কাছে অনেকগুলো বম রয়েছে। আমরা সমস্ত পুলিশের গায়ে বম সেট করব এবং এখান থেকে বাইরের দিকে গিয়ে আমরা বম ফাটিয়ে সমস্ত পুলিশকে মেরে ফেলবো। গাইস, এই শহরে কিন্তু আরও অনেক বেশি পুলিশ রয়েছে, কিন্তু এই চারটে পুলিশই সবসময় আমাকে বেশি বিরক্ত করে, তাই আজকে আমরা এই চারটি পুলিশকে মেরে ফেলবো। গাইস, এখানে বাইক রয়েছে, আমরা বাইকটিকে একটু সাইড করে নিই, কারণ এখান থেকে যদি কোনো পুলিশ বেঁচে যায় তাহলে পরে আমার উপর আক্রমণ করতে পারে এবং আমি যাতে সহজে পালাতে পারি তাই আমরা এই বাইকটিকে নিয়ে একটু সাইডে রাখলাম। তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ এখন আমরা বমটি ফাটিয়ে ফেলবো এবং আমরা বমটি ফাটিয়েও ফেলেছি। গাইস, পুলিশগুলো কত স্পিডে উপরে উঠছিল এবং তোমরা দেখছো গাইস, পুলিশগুলো কিন্তু উপর থেকে ছিটকে নিচে পড়ে গেছে এবং তাদের হাতে কিন্তু অনেকগুলো বন্দুকও রয়েছে। তো গাইস, আমরা এখানে আর এক মুহূর্ত অপেক্ষা করব না, অন্য অন্য পুলিশেরা যদি খবর পেয়ে যায় তাহলে আরও বেশি আমার পিছু নেবে। এমনিতেও আমরা আগে অনেক মানুষকে মেরে ফেলেছিলাম, তাদের কারণে আমাকে অনেক পুলিশ এখনও খোঁজাখুঁজি করছে।
এখন আমরা এখানে যতগুলো পুলিশ ছিল সমস্ত পুলিশকে মেরে ফেলেছি গুলি করে। এখন আমরা যাচ্ছি সেই ইন্ডিয়ান আর্মিদের ক্যাম্পে। গাইস, এই ইন্ডিয়ান আর্মিদের ক্যাম্পেই কিন্তু সেই হেলিকপ্টারটি রাখা রয়েছে, যেটা করে আমি এই দেশ ছেড়ে পালাবো। গাইস, আমরা যেহেতু মোটরসাইকেলে ছিলাম, তাই মোটরসাইকেলে গেলে আমাকে দেখে চিনে ফেলতে পারে, তাই আমার একটি কার প্রয়োজন ছিল। তো আমরা যাওয়ার সময় একটি কার দেখতে পেলাম, আমরা এটা নিয়েই যাব। দুঃখিত বন্ধু, তোমার কারটি নেওয়ার কারণে এটা নেওয়া ছাড়া আমার আর দ্বিতীয় কোনো উপায় ছিল না, কারণ আমি যদি মোটরসাইকেল নিয়ে যেতাম আমাকে চিনে ফেলতো তারা। গাইস, এই শহরে আমি যেহেতু অনেক অনেক ক্রাইম করেছি, তাই আমাকে যে কোনো পুলিশ বা আর্মি দেখলে সহজে চিনতে পেরে যায়। তো গাইস, আমরা যেহেতু ক্যাম্পের সামনে এসে পড়েছি ইন্ডিয়ান আর্মিদের, আমরা এখন খুব স্বাভাবিকভাবে গাড়ি চালাবো যাতে তারা বুঝতে না পারে, এবং আমি একটু সাইডে নিয়ে তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। দেখি গাইস, তাদেরকে একটু উল্টাপাল্টা বুঝিয়ে আমরা হেলিকপ্টারটি কোনোভাবে নিতে পারি কিনা। যদি নিতে পারি তাহলে গাইস তাদের সঙ্গে আমার যুদ্ধ করার কোনো প্রয়োজনই পড়বে না। গাইস, এখন আমি এখান থেকে নেমে গেলাম গাড়ি থেকে। চলো গাইস, একটু সামনে গিয়ে তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করে দেখি। গাইস, আশা করছি তারা আমার সঙ্গে খুব ভালোভাবে কথা বলার চেষ্টা করবে। আর এখানে যেহেতু নতুন অনেকে রয়েছে, তাই আমাকে সহজে নাও চিনতে পারে। কিন্তু গাইস, আমি যখন ভিতরে গেলাম তখন আমার উপর ইন্ডিয়ান আর্মিরা গোলাগুলি শুরু করে দিয়েছে। তো গাইস, এখানে আমরা এক মুহূর্ত থাকবো না, এখন আমরা এই গাড়িটি নিয়ে পালাবো এবং আমরা এই গাড়িটি নিয়ে চেঞ্জ করার পরে আমরা অন্য একটি গাড়ি নিয়ে আসব এবং সোজাসুজি আমরা ভিতরে ঢুকে পড়ব। গাইস, এখানে যেহেতু অনেক আর্মি রয়েছে এবং বুঝে ফেলেছে যে এখানে আমি এসেছিলাম, তাই আমি এখন চাই না কোনো রকম রিস্ক নিয়ে ভিতরে ঢুকতে। গাইস, আমি একটু সামনে গিয়ে থেমে নতুন একটা গাড়ি খুঁজবো। তো গাইস, সামনে একটা লাল গাড়ি আসছে, কিন্তু এটা অনেক বেশি বড় এবং এটা সহজে নিয়ে আমি যেখানে সেখানে যেতে পারবো না। তো গাইস, এটাকে আমি ছেড়ে দিলাম, তারপরও এটা গ্লাস ভেঙে ফেলেছি। গাইস, পিছনে আরেকটি নীল গাড়ি আসছে, তো চলো গাইস এটাকে আমরা উড়িয়ে ফেলি। গাইস, এখানে একটা বড় গাড়ি ছিল, এটাকে আমরা উড়িয়ে ফেলেছি। আমাদের পিছনে একটি ল্যাম্বরগিনি আসছে। গাইস, এই গাড়িটা আমার বেশ পছন্দ হয়েছে এবং এই গাড়িটা যেখানে সেখানে চলতে পারবে, যেহেতু ল্যাম্বরগিনি কার অনেক নিচু হয়। তো গাইস, আমরা এখন ল্যাম্বরগিনিতে উঠে পড়েছি। দুঃখিত বন্ধু তোমার গাড়িটি নেওয়ার জন্য। গাইস, এখন আমরা গাড়িটি ভিড়িয়ে আমরা আর্মিদের ক্যাম্পে যাব। গাইস, এবার আমরা আর্মিদের ক্যাম্পে ঢুকে সোজাসুজি আমরা হেলিকপ্টার নিয়ে পালিয়ে যাব। গাইস, আমরা অনেকটা সময় নষ্ট করে ফেলেছি। তো গাইস, আমরা এখানে অনেক স্পিডে আসছিলাম, এখন আমরা আমাদের গাড়ির স্পিডটি অনেকটা কমিয়ে ফেলেছি।
গাইস, এখানে ওরা অনেকেই আছে আর আমি এখানে একাই রয়েছি, জানি না তাদের কিভাবে আমি সামাল দিব। তো গাইস, একজন ইন্ডিয়ান আর্মি আমার উপরে অ্যাটাক করতে এসেছিল। আমি একটি অদ্ভুত গান দিয়ে তাদের উপরে অ্যাটাক করছি। গাইস, এই গানটির নামটি কি সেটা আমি জানি না, তবে এটা বেশ ভালোভাবে কাজ করছে। কিন্তু এভাবে বেশিক্ষণ চলতে দেওয়া যাবে না গাইস, আমার হেলথটি বেশ স্পিডে কমছিল। তো গাইস, যেহেতু আমার আর আশেপাশে কেউ নেই, দূরে ইন্ডিয়ান আর্মিদের আমি এখন টার্গেট করছি, যে টার্গেট করে আমরা এখানে ইন্ডিয়ান আর্মিদের মেরে ফেলবো এবং আমরা গাড়ি নিয়ে ভিতরে গিয়ে আমরা হেলিকপ্টারটি নিয়ে পালিয়ে যাব। তো গাইস, দূর থেকে আমরা শ্যুট করে মারার সময় আমাদের বেশিরভাগ শ্যুটই মিস হয়ে যাচ্ছিল, কারণ আমরা এখান থেকে একটিও মারতে পারছিলাম না। তো গাইস, চলো আমরা শ্যুট করে দেখি। তো গাইস, আমরা দ্বিতীয় তৃতীয়বার শ্যুট করতে গিয়ে একটা মেরে ফেলেছি অনেক কষ্ট করে। গাইস, ওখানে দেখি কেউ রয়েছে কিনা, কারণ ওখানে অনেক স্নাইপার থাকে যারা দূর থেকে আমাদের উপর আক্রমণ করে। তো গাইস, ওদিকে দেখতে দেখতে এখানে আমার উপর একটা ইন্ডিয়ান আর্মি অ্যাটাক করছিল। তো আমরা এখানে একটা ইন্ডিয়ান আর্মিকে একদম মিসাইল মেরে উড়িয়ে দিয়েছি। তো গাইস, এখানে বাইরে বেশিক্ষণ থাকা ঠিক হবে না, কারণ এখানে আশেপাশে অনেকেই রয়েছে এবং তারা আমার উপর অ্যাটাক করতে পারে। তো গাইস, অনেক হয়েছে, এখন আমরা কি ব্যাপার গাইস, আমরা এখন এভাবে যাচ্ছি কিভাবে? গাইস, আমি কিন্তু কোনো গাড়িতে নেই এবং আমরা গাড়ি থেকে নামার কোনো অপশনও পাচ্ছি না। গাইস, আমি এভাবে চলছি কিভাবে, আমি তো কিছুই বুঝতে পারছি না। গাইস দেখো, এটা অদ্ভুত, আমি একদম হাওয়াতে উড়ছি এবং আমি কিন্তু কোথাও বসে নেই, গাড়িটাও কিন্তু আমার বেশ পিছনে রয়েছে। গাইস, বুঝলাম না এটা কি গ্রাফিক্সের সমস্যা। তো গাইস, ওই দিন আমাদের অনেক কষ্ট হয়ে গেছিল সেখান থেকে বের হতে। আমরা দ্বিতীয় দিন এসে পড়েছি, আবার আগের মতো অনেক অনেক বেশি ইন্ডিয়ান আর্মি রয়েছে। তবে গাইস, এবার কিন্তু আমরা গাড়ি থেকে একদম নামবো না। এখানে যতগুলো ইন্ডিয়ান আর্মি রয়েছে আমরা সবাইকে কার দিয়ে উড়ে ফেলবো। গাইস, তোমরা দেখতে পাচ্ছ যে আমরা অনেক চেষ্টার পরে ভিতরে ঢুকে ফেলেছি, কিন্তু এখানে অনেক অনেক ইন্ডিয়ান আর্মি রয়েছে, তাই আমাদের ভিতরে যাওয়ার পর টিকে থাকতে বেশ মুশকিল হয়ে পড়েছি আমরা। তো গাইস, এখানে যেহেতু অনেক ইন্ডিয়ান আর্মি রয়েছে এবং আমার উপর গোলাগুলি করছে, এখানে একটি ট্যাঙ্ক রাখা রয়েছে, আমরা এখন এই ট্যাঙ্কে করে ইন্ডিয়ান আর্মিদের মেরে ফেলবো। গাইস, আমি জানি না এই ট্যাঙ্কি দিয়ে আমি ইন্ডিয়ান আর্মিদের মেরে ফেলতে পারবো কিনা, তবে আমি একবার চেষ্টা করে দেখতে পারি। গাইস, তোমরা দেখছো যে আমি কিভাবে ইন্ডিয়ান আর্মিগুলোকে মেরে ফেলছি। গাইস, আমি জানি না কখন এখান থেকে পালিয়ে আমরা দেশের বাইরে পালিয়ে যেতে পারবো। গাইস, আমি এই ইন্ডিয়া থেকে পালিয়ে যেতে চাই, কারণ এখানে আমরা যতক্ষণ থাকবো ততক্ষণ আমাদের জীবনের প্রতি অনেক অনেক বেশি রিস্ক থাকবে। তো গাইস, ফাইনালি আমরা এত চেষ্টা করার পরে আমরা হেলিকপ্টারের কাছে চলে এসেছি। গাইস, দূর থেকে মনে হচ্ছে কিছু আর্মি আসছে, তাদের আমরা মেরে ফেলি, কারণ উপরে ওঠার সময় আমাদের মেরে ফেলতে পারে। গাইস, হেলিকপ্টারে যখন আমরা চড়বো তারা এই গুলি করে আমাদের উপরে অ্যাটাক করতে পারে। তো গাইস, এখন আমরা এই ইন্ডিয়ান আর্মিদের এখন আর মারবো না, কারণ তাদের কাছে এখন শুধুমাত্র গান রয়েছে এবং গান দিয়ে আমাদের উপর তেমন একটা ক্ষতি করতে পারবে না আমাদের। তো গাইস, আজকের ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে গেছে, আজকের ভিডিওটি তোমাদের দেখানো হলো না। তো গাইস, তোমরা কমেন্ট করো পরের ভিডিওতে আমরা শহরে গিয়ে কি করলাম এবং শহরে ঠিকমতো পৌঁছাতে পেরেছিলাম নাকি। তোমরা যদি কেউ দেখতে চাও তাহলে কমেন্ট বক্সে জানিয়ে যেও। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাও, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। এরকম নতুন নতুন ভিডিও দেখতে লাইক সাবস্ক্রাইব করো।